জিজ্ঞাসা করে, কারা সেই চারজন যাদের কাছে মানুষকে কখনোই সাহায্য চাওয়া উচিত নয়? তখন পুরুষ কাকটি বুঝিয়ে বলল, প্রথম হলো যে তোমার শত্রু। তুমি যদি তোমার শত্রুর কাছে সাহায্য চাও, তাহলে সে তোমাকে সাহায্য করবে না, বরং তোমার উপর আক্রমণ করবে, তোমার ক্ষতি করবে, এমনকি তোমাকে হত্যাও করতে পারে। তাই শত্রুর কাছে কখনোই সাহায্যের ভিক্ষা চাওয়া উচিত নয়। দ্বিতীয় হলো অহংকারী ব্যক্তি। অহংকারী ব্যক্তির কাছেও কখনোই সাহায্যের জন্য ভিক্ষা করতে যাবেন না, এমনকি যদি আপনি মারাও যান। কারণ অহংকারী ব্যক্তির কাছে গেলে সে অহংকারী হয়ে তোমাকে অপমান করবে, দেবে তো কিছুই না। তৃতীয় হলো প্রতারক। প্রতারক ব্যক্তির কাছেও কখনো সাহায্যের জন্য যাবেন না, কারণ যারা প্রতারক তারা প্রতারণামূলক কথা বলে আর অবশ্যই প্রতারণা করে। তারা সাহায্য তো করবেই না, কিন্তু তাদের প্রতারণা দিয়ে আপনাকেও কোথাও ফাঁদে ফেলবে, আপনার থেকে সুবিধা নিয়ে আপনাকে ছেড়ে চলে যাবে। এতে আপনার ব্যাপক ক্ষতি হবে এবং আপনি জানতেও পারবেন না। তাই একজন প্রতারক ব্যক্তির কাছে কখনোই সাহায্য চাইতে যাওয়া উচিত নয়। চতুর্থ হল মাদকাসক্ত, মানে মাতাল। কখনো একজন মাতাল ব্যক্তির কাছে সাহায্যের জন্য ভিক্ষা করতে যাবেন না। মনে করুন আপনি কোথাও যাচ্ছেন, রাস্তায় দাঁড়িয়ে আছেন, আপনি কোনো গাড়ি পাচ্ছেন না, আর কোথা থেকে একজন মাতাল বাইক নিয়ে আসে। আপনি হাত দেখালেন, সে দাঁড়িয়ে পড়ল আর আপনি তার বাইকে উঠে বসলেন, কারণ সে নেশায় মাতাল। আপনি তো জানেনই একজন মাতাল ব্যক্তি গাড়ি কিভাবে চালাবে, সে কোথাও না কোথাও গিয়ে ঠুকে দেবে বা কোনো গর্তে ফেলবে, নিজেও মরবে, আপনাকেও মেরে ফেলবে। সেই জন্য একজন মাতাল ব্যক্তির কাছেও কখনো সাহায্যর ভিক্ষা চাইবেন না। হয় পথেই মারা যাবেন, নয়তোবা না খেয়ে মারা যাবেন, কিন্তু এই চারজন মানুষের কাছে কখনোই সাহায্যর ভিক্ষা চাইবেন না। প্রথম হলো শত্রু, দ্বিতীয় হলো অহংকারী ব্যক্তি, তৃতীয় হলো প্রতারক, আর চতুর্থ হলো মাতাল। বন্ধুরা, কাকের এমন কথা শুনে স্ত্রী কাকটি বুঝতে পারে আমার স্বামী সত্য কথাই বলছে, সে আর যায় না। তো বন্ধুরা, এই গল্পটি আমাদেরকে এই শিক্ষা দিয়ে যায় যে পারলে না খেয়ে মারা যাও, কিন্তু এই চারজনের কাছে কখনো সাহায্যের জন্য ভিক্ষা করতে যাবেন না। কেননা এই চার ব্যক্তির কাছে সাহায্য চাইতে গেলে আপনি পাবেন তো কিছুই না, বরং আপনার ক্ষতি হবে, আপনি অপমানিত হবেন, এমনকি আপনার জীবনেও চলে যেতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন।